বন্ধুরা, এটা জামতলা বাজার। বন্ধুরা, এখানে একটি মানসিক ভারসাম্যহীন এবং শারীরিকভাবে অক্ষম একটি কাকু রয়েছে। এনাকে অনেক খোঁজাখুঁজির পরে পাওয়া গেল। বন্ধুরা, ইনি আবার নেশাতে আসক্ত, ইনি বিড়ি খাচ্ছে। বন্ধুরা, এনাকে আমরা খেতে দিচ্ছি আজকে। ইনি বিভিন্ন কথা জিজ্ঞেস করা, ইনি ঠিকঠাক বলতে পারছে না এনার বাড়ি কোথায়, কোথা থেকে এসেছে, কতদিন এখানে রয়েছে। তাছাড়া অন্যান্য কিছু কথা ইনি ঠিকঠাকভাবে গুছিয়ে বলতে পারছে না। বন্ধুরা, আপনারা যদি এই কাকুটিকে চিনে থাকেন তাহলে আমাদের কাছে আমাদের চ্যানেলে কমেন্ট করবেন। এনাকে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করব। তাছাড়া বন্ধুরা, ভিডিওগুলো শেয়ার করুন যাতে এনার বিভিন্ন স্থান থেকে ইনি যারা দেখবে তারা এনার এখানকার কাজ শেষ করে আমরা চলে এসেছি কাছাকাছি জামতলা বাজারের উপরে একটি জায়গাতে। এই কাকুটিকে অনেক খোঁজাখুঁজি পরে দেখতে পেলাম। ইনি দীর্ঘদিন ধরে এখানে রয়েছে এবং এনাকে প্রতিনিয়ত দেখাশোনা করা হয়। বন্ধুরা, এই কাকুটির বিভিন্ন বাড়ি এবং অন্যান্য কিছু জিজ্ঞেস করায় ইনি ঠিকঠাক বলতে পারছে না। বন্ধুরা, আপনার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করুন যাতে এই মানুষটিকে সবাই খুঁজে পায় এবং দেখতে পারে। এবং আপনাদের আপনারা যদি চিনতে পারেন এনাকে, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব এনাকে আমরা দায়িত্ব সহকারে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। বন্ধুরা, সাথে থাকো, ভিডিওগুলো লাইক, শেয়ার এবং কমেন্ট করো। ধন্যবাদ। এখানকার বন্ধুরা, এখানকার কাজ শেষ করে আমরা চলে এসেছি একটি গ্রামে। সেখানে একটি মানসিক ভারসাম্যহীন এবং শারীরিক প্রতিবন্ধী একটি বাচ্চা রয়েছে। এই বাচ্চাটিকে আমরা প্রতিনিয়ত খেয়াল রাখি। আজকেও চলে এসেছি এনাকে কিছু। বন্ধুরা, এখানকার কাজ শেষ করে আমরা চলে এসেছি সেই দৌড়ানো দিদিটির কাছে, যে দিদিটিকে আপনারা খুবই সাপ সাপোর্ট করেছে এবং দিদিটির ভিডিওগুলি বহু ভিউ হয়েছে। বন্ধুরা, সেই দিদিটি এনার যখন মানসিক
প্লেট জমে যায় দেখো।
দিক ভালো থাকে তখন খুবই ভালো, এবং মানসিকভাবে যখন অসুস্থ হয় ইনি তখন ওই রকমই অ্যাগ্রেসিভ টাইপের হয়ে যায়।
থালার উপরে ওই প্লেটে দিয়ে দাও।
বন্ধুরা,
আচ্ছা ঠিক আছে।
এনারও বাড়ি আমরা জানতে পারছি না। বন্ধুরা সাথে থাকো, ভিডিওগুলো শেয়ার করো, যাতে এই সমস্ত মানুষগুলোর বাড়ি আমরা জানতে পারি এবং এনার বাড়িতে পুনরায় পৌঁছে দিতে পারি।
না ভাতটা নাও। হ্যাঁ,
বন্ধুরা সাথে থাকো।
কোস্টাল থানা। ওই আর একজন শুয়ে আছে ওই ছবিতে, দেখতে হবে ওটা, আমি চেক করে। তোমার বধূ খাচ্ছে ভাত, আমাদের ভাত?
খাবে না কি করবে?
হ্যাঁ,
খাবে না কি করবে?
জিজ্ঞেস করো না কোথা থেকে ভাত দিয়ে গেল।
বল আমার আব্বা দেবে।
বলতেছে। হ্যাঁ, বধূ এখন কোথায় গেছে?
হ্যাঁ,
কোথায়?
আরে বধূ,
হ্যাঁ,
বধূ তাহলে এরকম বলতে কি?
বধূ এখন কোথায় গেছে? মনে হয় আসে না ভদু নি, শুধু ভদু আছে, ভদু আছে,
আর বনে যাবে না।
আছে। হ্যাঁ, কি দেবে না?
না, ফিটি ফিটি তোর দেবে না।
ভদু দেখতে পাচ্ছি না কোনোদিন, আমাদের একদিন দেখাবে মাসি? মাসি আর ঝোল পছন্দ করে। হুম।